আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা আছেন সকলে একটু যুক্ত হবেন। আজকে আমি প্রত্যেক দিন বাড়িতেই লাইভ করি, আজকে বিলের মধ্যে এসেছি। এখানে একটু বাতাস, ঠান্ডা আবহাওয়া, এজন্য বিলেতে এসেছি। আপনাদের মাঝে আপনারা সকলে যুক্ত হবেন। কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাবেন। আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। চাচা ভাতিজা কৌতুক বলতেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো একটু বলো। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক ডান করে দিবেন, সকলে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক ডান করে দিবেন। সবাইকে বলছি, যারা আসো সবাই একটু কমেন্ট করবে, উড়াধুরা কমেন্ট হবে, কমেন্ট হবে। প্রত্যেক দিন তো বাড়িতে থাকে লাইভ করি, আজকে বাইরে এসে একটু বিলের মধ্যে লাইভ করতেছি, আপনারা সবাই দেখেন। এই যে এটা হচ্ছে আমাদের কলার বাগান। যাই হোক, ক্যামেরা একটু মানে ঝাপসা হচ্ছে নাকি জানি না, মানে ক্লিয়ার দেখাচ্ছে কি না। আমার এখানে তো আমি দেখতে পাচ্ছি যে ক্লিয়ার আছে, আপনাদের ওখানে ক্লিয়ার আছে কি না একটু জানাবেন। আর যারা এখনও স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক ডান করে দাওনি, তারা একটু লাইক ডান করে দিয়ে কমেন্ট করবেন, সকলে একটু কমেন্ট করবেন। হয়তো আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কি না আমি জানি না, কিন্তু আমার এখানে ক্লিয়ার আছে। আর যারা এখনও লাইক ডান করনি তারা অবশ্যই অবশ্যই লাইক ডান করে দিয়ে পাশে থাকবেন। এই যে এটা হচ্ছে আমাদের এদিকে বিলের অবস্থা এরকম, রোদ গরম, এজন্য বসে আছি। প্রিয় ভাই ও বোনেরা যারা আছো, আপনারা আপনাদেরকে সকলকে বলছি, আপনারা সকলে লাইভে যুক্ত হবেন এবং পাশে থাকবেন। সব সময় ভালোবাসা চলমান থাকবে, এভাবে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ একদিন। কেমন আছো সবাই একটু জানাবে।
আলহামদুলিল্লাহ সকলে আছে। ভাইয়ারা ও বোনেরা যারা আছো তোমাদেরকে বলছি, তোমরা একটু সকলেই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও, তাহলে আমার একটু আগ্রহ বাড়বে, আপনাদেরও ভালোবাসতে মন চাইবে। যদি আপনারা টপ এসে বসে থাকেন, কমেন্ট না করেন, তাহলে আপনাদেরকে চিনব কিভাবে, আপনাদেরকে ভালোবাসা দেব কিভাবে? একটু তাই বলছি সবাই একটু কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। সকলেই সকলেই একটু কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে, ভালো লাগবে। ওয়াচিংয়ে যারা আছো ভাইয়ারা ও বোনেরা সবাইকে বলছি সবাই একটু কমেন্ট করো। ওরে যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়িয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটাই আমার ছটফট করে, বুকে হাহাকার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। একজন আরেকজনের পাশে না থাকলে কোনোদিন সফলতা অর্জন হয় না। তাই আমি বলছি সবাই সবার পাশে থাকবে, সফলতা অর্জন হবে। যদি কারো মনে হিংসা বিদাভিদ থাকে তাহলে কিন্তু কোনো দিন সফলতা হবে না। তাই বলছি স্ক্রিনে ডবল ট্যাপ করে টপ থেকে নিচে চলে আসেন, কমেন্টে কমেন্ট করেন, কথা হবে ইনশাল্লাহ, কথা হবে।
ভাই সবাই একটু লাইক ডান করে দিয়ে কমেন্টে আসেন, কথা বলি, ভালো লাগবে, ভালোবাসার আড্ডা হবে। আপনারা যারা আছেন সকলে একটু কমেন্টে আসেন, সবাইকে বলছি, সবাইকে বলছি। ভালোবাসার ময়না পাখি, ভালোবাসার ময়না পাখি করে শুধু জ্বালা, আমি তে মামলা দেব পুরুষ নির্যাতন। আহা, আমার বন্ধু চলে এসেছে। কেমন আছো সাগর ভাই? কেমন আছো সাগর ভাই? কেমন আছো তুমি একটু বলো। এতক্ষণ থেকে মাওরাগুলার মতো এতিমের মতো বসেছিলাম ভাই, কেউ নাই। যাই হোক, তুমি চলে আসলে অনেক ভালো লাগলো ভাইয়া। কেমন আছো একটু জানাও সাগর ভাই। সাগর ভাই কেমন আছো একটু জানাবে সাগর ভাই। জগতের মানুষ ভালো না।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি আমার সে তুমি আমার, আলহামদুলিল্লাহ। সাগর ভাই দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? ব্যস্ত আছো নাকি সাগর ভাই? ব্যস্ত আছো? সাগর ভাই কিন্তু অনেক অনেক ভালোবাসা দিচ্ছে সে, মাশাআল্লাহ অনেক অনেক ভালোবাসা দিয়ে যাচ্ছে ভাইয়া, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ চার নম্বর লাইক ডান করে দেওয়ার জন্য। ভাইয়া তুমি দুইটা আইডি দিয়েছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। মানে এটা পার্সোনালভাবে আমি লাইভ করতেছি, এজন্য কেউ নাই ভাইয়া, মনটা খুবই খারাপ। ওয়াও ওয়াও ওয়াও, ভাইয়া আবারও একটা আইডি দিয়ে ভালোবাসা দিচ্ছে। সাগর ভাই তুমি তো একা থাকলেই যথেষ্ট, আর কাউকে লাগবে না ভাই, তুমি একা থাকলেই যথেষ্ট। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ যেন বিধাতা এমন, সে এখন বাস করে অন্যের ঘরে। ভাবে চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। তোমাকেই চাই। অসংখ্য ধন্যবাদ তোমার আইডিগুলো আমার এখানে দেওয়ার জন্য ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, যারা আছো একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক ডান করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে বলছি, সবাইকে ভালোবাসার গল্প শোনাবো, সবার সঙ্গে থাকতে চাই আমি। আপনারা সকলে লাইক ডান করে কমেন্টে আসেন, আপনাদের সঙ্গে কথা বললি একা একা কথা বললে ভালো লাগবে না, তাই বলছি সবাই একটু কমেন্টে আসেন। ভাইয়া ও বোনেরা যারা আছো সবাইকে বলছি, সবাইকে সাগর ভাই কিন্তু অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। সাগর ভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাগর ভাই। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে এত আশা, অনন্তকাল ভালোবেসে পুরাবে না আমার মনের আশা। তুমি অমর করে নাও আমাকে, এই মন চাই তোমাকে। অসংখ্য ধন্যবাদ সাত নম্বর লাইক দান করে দেওয়ার জন্য। বিশেষ করে আমরা সব সময় ভালোদের পাশে থাকতে চাই, ভালোদের সঙ্গে ভালোভাবে থাকতে চাই। আমাদের কারোর সঙ্গে হিংসা বিতাবিত করব না। আমরা সব সময় যারা আছি সবার পাশে সবাই থাকবো, সবাইকে ভালোবেসে পাশে থাকবো, মন থেকে থাকবো। কেউ হিংসা বিদাভিত করলে কোনো দিন সফলতা হবে না। আমরা ইউটিউবে যারা আছি হয়তো সবাই আশার দ্বারাই আমরা আছি যে একে একে অপরের পাশে থেকে সফলতা অর্জন করব, এজন্য আমরা ইউটিউবে আছি। তাই বিশেষ করে সফলতা পেতে হইলে একে অপরের পাশে থাকতে হবে, তাহলে আমাদের সফলতা পেয়ে যাব। তাই সবাইকে বলছি সবাই একটু লাইক দান করে পাশে থাকবেন, সবাইকে বলছি।
আমার আমার সাগর ভাই কিন্তু আবারও একটা আইডি দিয়েছে, অসংখ্য ধন্যবাদ আট নম্বর লাইক ডান করে দেওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজার ভাইয়া তোমাকে। আইলো সেরা হাল বয় ফুটবালু চরে, হাল খান ছাইরা দিয়া মই খান ধরে, আইলো রে সেরার গামছা বাতাসে ওরে। ওয়াও ওয়াও, ভাইয়া কি বলে তোমাকে ধন্যবাদ দেবো ভাইয়া, বলার ভাষা নাই। তুমি নয় নম্বর লাইক ডান করে দিয়েছো, বেয়াদবি করবেন। হ্যাঁ, অনেকগুলো আইডি তোমার, যাই হোক।
এই বাবা।
ওয়ালাইকুম আসসালাম শান্তির ছোট্ট পরিবার, কি খবর তোমার, কেমন আছো? কেমন আছো একটু জানাবে। কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? শান্তির ছোট্ট পরিবার একটু বলবে তুমি কেমন আছো? সকলেই অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, বিশেষ করে এখানে আছে সে অনেকগুলো আইডি দিয়ে আমাকে ভালোবাসা দিচ্ছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নেটওয়ার্ক সমস্যা করে। ও আচ্ছা আচ্ছা, নেটওয়ার্কের একটু সমস্যা ছিল তো, এখন ঠিক হয়ে গেছে। বিশেষ করে আমি এই বিল দিয়ে হাঁটে হাঁটে আসতেছিলাম, এজন্য হয়তো সমস্যা ছিল। আমার এখানে একটু নেটের সমস্যা ছিল ভাই, এজন্য হয়তো লাইভটি ঠিক মতো চালাতে পারছিলাম না। এখন ঠিক হয়েছে, আপনারা সকলেই চলে আসেন, এখন ঠিক হয়েছে।
একটা গরু ছবি দেখাও।
শান্তর ছোট্ট পরিবার কি আছো? থাকলে একটু কমেন্ট করবে, থাকলে একটু কমেন্ট করবে। আমাদের সাগর ভাই থাকলে একটু কমেন্ট করো সবাই। আর যারা এখনো লাইক ডান করে দাওনি তারা লাইক ডান করে পাশে থাকবেন। কে কে আছো একটু কমেন্ট করো, কে কে আছো একটু কমেন্ট করো। কমেন্ট কি আমার আটকে গেছে নাকি? একটু কমেন্ট করো তো দেখি আসতেছে কি না, একটু চেক।
সাগর ভাই কি আছো? সাগর ভাই থাকলে একটু কমেন্ট করবে।